শীতের সকালে মিষ্টি রোদে বসে চিকেন ফাড়া খাওয়ার মজাই আলাদা। গরম গরম ফাড়ার এক কামড়েই মনটা শান্ত হয়ে যাবে। চলুন খুব সহজে দেখে নিই এই স্বাদে ভরা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে আমি চিকেন ফাড়া করার জন্য এখানে নিয়েছি চিকেন কিমা। এখানে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। দিয়েছি আদা রসুন এবং কাঁচামরিচ সামান্য একদমই একসাথে বেটে নিয়ে সেটা নিয়ে নিয়েছি। দিয়েছি হলুদ এবং সামান্য স্বাদ মতো লবণ আর কি। তো এখানে এই ফাড়াটা কিন্তু মূলত বানানো হয় ডাউল দিয়ে, তবে আমি ভিন্নভাবে একটু ট্রাই করেছি। এটাও ভীষণ খেতে মজা লাগে, ডাউলের চেয়ে একশো গুণ খেতে মজা লাগে। তো এখানে আপনারা চাইলে বিভিন্ন ডাউল মিশিয়ে সেটা সেম প্রসেসে করে নিতে পারেন। তো আমার এটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব খামির করতে। আর এই খামিরটা করার জন্য কিন্তু একদম আটা বা ময়দা ব্যবহার করা যাবে না, চাউলের যে আটা আছে সেটা ব্যবহার করতে হবে। যদি এক্ষেত্রে আপনারা স্কিপ করে ময়দা বা আটা ব্যবহার আটা ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এটা টেস্ট মোমোর মতো হয়ে যাবে। তো এটা আমি এখান দিয়েছি তিন কাপ আটা। এটা আটাটা কিন্তু একদম চাউলের আটা কিন্তু এটা, আর এটা কিন্তু একদম সেদ্ধ করা যাবে না, মানে সত্তর পার্সেন্ট সিদ্ধ করে সেটাই আমি নামিয়ে নেব। একদম সিদ্ধ করলে কিন্তু হবে না, হালকা একটু কাঁচা কাঁচা থাকবে, ওই মুহূর্তে এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নেবে হাতে একটু সামান্য তেল মেখে চেপে চেপে এটাকে আমি একদম সুন্দর করে মেখে নেব। এই ডোটা একদম পারফেক্ট করে করে নেব, যাতে করে কোনো কোনোভাবে মানে শেপ দিতে কষ্ট না হয় আর কি। তো এরকম করে হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে নেবেন। তো আরেকটা কথা বলে নিতে চাই, যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, আসলে এটা আসলে খুবই কষ্ট দেয়। একটা লাইক কমেন্ট করলে অনেক ক্ষতি তো হয়ে যায় না, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়। অবশ্যই দেখা শেষে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এর মধ্যে দেখেন আমার ডোটা হয়ে গিয়েছে। এখন দেখেন এরকম হবে, একদম নরম হবে না, একদম শক্তও হবে না, মানে আঙ্গুল দিলে যেন সাথে সাথে দেবে যায় এই পরিমাণে হবে আর কি। তো ডোটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সামান্য নিয়ে গোল করে বড় একটা রুটি বেলে নেব। তো আপনারা চাইলে ছোটো ছোটো করে রুটি বেলে নিতে পারেন, তবে আমি আমার কাজের সুবিধার্থের জন্য একবারে বড় একটা রুটি বেলে নিয়ে সেটা আমি সুন্দর করে কেটে নেব। তবে এটা করলে সুবিধা হবে কি, আবার আপনারা যদি একা একটা করে বানাতে চান তাহলে অনেকগুলো বানাতে হবে। আর এই ক্ষেত্রে যদি রুটি দিয়ে বানায় নেন, এটা কিন্তু চাউলের আটা যেহেতু, সেহেতু কিন্তু খুব সাবধানে বেলতে হবে, তাছাড়া সাইড দিয়ে ফেটে ফেটে যাবে এবং রুটিটা ভালো না হলে কিন্তু যখন চিকেন ফাড়াটা বানাবেন তখন এটা দেখতে ভালো হবে না এবং খাওয়ার সময় মানে মুখের মধ্যে একটা কাঁচা কাঁচা ভাব আসবে বা দলা পাকানো একটা ভাব আসবে। তো এটাকে সাবধানে বেলে নেবেন। বেলে নেওয়ার পরে এটাকে আমি একটা বেলে নিচ্ছি, নিয়ে আমি ছোটো একটা উইক দিয়ে সবগুলো করে কেটে নেব। আর এখানে দেখেন একদম মোটা কিন্তু করা যাবে না, আবার একদম পাতলা না, একদম রুটির চাইতে একটু বড় মোটা করে নেবেন। তো এর মধ্যে আমি কেটে নেব সবগুলো। আপনারা চাইলে স্টিলের গ্লাস আছে না বাসায়, সেই স্টিলের গ্লাস দিয়ে এটা কেটে নিতে পারেন, এতে অনেক সুবিধা হয়।
এই দেখেন হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আগে থেকে যে চিকেনের পুরটা করেছিলাম সেটা এখন এভাবে দিয়ে দেবো। সবগুলো দিয়ে এরকম করে আমি সবগুলোই একভাবেই বানিয়ে নেব। এই যে এখানে যদি আপনারা যদি বুটের ডাউল বা ডাউল দিয়ে যদি পুরটা করে থাকেন, মানে চিকেন দিয়ে করেন আর বুটের ডাউল দিয়ে করেন, দুই সবগুলো কিন্তু সেম প্রসেস। সেম প্রসেসে করলে দুটোই কিন্তু একদম প্রোটিনে ভরপুর, খেলে কিন্তু মানে প্রোটিনের যে চাহিদা সেটাও পূরণ হয়ে যাবে। তো এরকম করে সবগুলো ফাড়াই আমি বানিয়ে নেব। দেখেন সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি সাইডে আরেকটু আরও কিছু নতুন করে বানিয়ে নেব। আমি এটা বানাবো নর্মাল যে শুধু আটা, সেই আটা দিয়ে আমি এটা বানিয়ে নেব। এটাকে এর মধ্যে কোনো প্রকার চিকেন ব্যবহার করিনি। এটা মূলত চট্টগ্রামে খাওয়া হয়, ট্রেডিশনালভাবে খাওয়া হয় আর কি। এগুলোকে আমি এখন রাইস কুকারে যে ইয়া আছে সেখানে আমি দিয়ে দেবো। আপনারা চাইলে এটা ভাপে দিয়ে দিতে পারেন, ও কড়াইয়ের মধ্যে হালকা একটু পানি দিয়ে ছাঁকনির মধ্যে দিয়ে এটা ভাপে দিতে পারেন। আমি যেহেতু রাইস কুকারে দিব, যার কারণে রাইস কুকারের যে ইয়াটার উপরে মুখটার উপরে আমি দিয়ে নেব। তো দিয়ে নিয়ে সিদ্ধ করে নেব বেশ কিছুক্ষণ। যেহেতু চিকেন দেওয়া হচ্ছে, এটা কিন্তু অল্প সিদ্ধ করলে হবে না, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সিদ্ধ করতে হবে। তাছাড়া চিকেনের যে একটা কাঁচা কাঁচা ভাব সেটা থেকে যাবে। আরেকটা কথা, আপনারা যখন চিকেনের পুরটা করবেন আপনারা চাইলে কিন্তু সেখানে হালকা অল্প একটু তেল দিয়ে দিতে পারেন। তো আমার হয়ে গিয়েছে, দেখেন এই দেখেন আমার স্টিম করা হয়ে গিয়েছে, দেখেন একদম কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা তা বলার বাইরে। আজকের মতো আর ভিডিও বেশি বড় করবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.